কচু পাতার উপরে পানি ফেললে পানিটা, কচু পাতা কিন্তু ভেজে না পানিতে, কিন্তু ঠিক আপনি যাকে ভালোবাসবেন তা আপনি যতই ভালোবাসেন কাজ হবে না। চেষ্টার একটা লিমিট আছে, একবার দুবার দশবার, কিন্তু সে কিছুতেই বদল হচ্ছে না, আপনার ভালোবাসার চিরা কিছুতেই ভিজছে না, তাহলে তখন দেখা যায় তাকে বদলে ফেলতে হবে। কারণ সে তো ওই রকমের মানুষ না যে আপনি অনেক ভালোবাসবেন কিন্তু আপনাকে একটু ভালোবাসবে না। ভালোবাসলে দেখা যায় ভালোবাসলে ভালোবাসা দিতে হবে, কিন্তু এখন না দিলে তো দেখা যায় তার সাথে কিছুতেই কোনো মিল হবে না, তাই তখন তাকে ছেড়ে দিতে হবে। তখন দেখা যায় দেখবেন আপনার মনের সাথে মন কার মিলে, তখন তাকে আপনি মনের মানুষ করে নেবেন, তাহলেই সব কিছু সমাধান। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি গরুর গোশ রান্না করতেছি। তো এখানে একটু পেঁয়াজ কুচিও দিয়েছি আর একটু আদা রসুন পেঁয়াজ এগুলো বাটা দিয়েছি। তারপর একটু হলুদ মরিচ এইসব গুঁড়া অল্প অল্প দিয়ে তারপর তেল দিয়েছি। এগুলো সব দিয়ে সুন্দরভাবে মেখে নেব। এই মেখে কিছুক্ষণ রেখে দেব, কারণ দেখা যায় এইটা একটু মেখে রাখলে সব মশলাগুলো ঢুকে যাবে গোস্তের ভিতরে। আর আমি তো চেয়েছিলাম একটু চামচ দিয়ে মেখে নেব, কিন্তু চামচে হচ্ছে না। তারপর দেখি না, হাত দিয়ে এইটা মেখে নিলে ভালো হবে, তাই এইভাবে মেখে নিচ্ছি। তো এইভাবে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দেবেন ঢেকে। তারপর দেখা যায় এইটা, এই যে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসানোর পর এইটা অল্প অল্প পানি দিয়ে তারপর এইটা কষানো হবে। আর এইটা যদি আপনি একটু গরম পানি দেবেন, সবসময় গোসের ভিতরে একটু গরম পানি দেবেন, তাহলে গোসটা সুন্দরভাবে সেদ্ধ হবে। আস্তে আস্তে এইটা অল্প জাল দিয়ে যদি রান্না করেন তাহলে এইটা খেতেও অনেক সুন্দর স্বাদ হয়। তো আপনারা কি কীরকমের রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ গরুর গোস্ত এইটা অনেকভাবে রান্না করা যায়। তা আমি ভাবলাম যে আমি একটু আমি অন্যভাবেই রান্না করি বেশিরভাগ। দেখা যায় পেঁয়াজ মরিচ এইগুলো তৈলে একটু কষাই আগে, কষিয়ে নিয়ে তারপর আমি মাংস দিয়ে দিই। আর দেখেন আমার তো এইগুলো সব মেখে নিচ্ছি ঠিকই, কিন্তু আমার এইখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপর তেজপাতা এগুলো দিতে মনে ছিল না। তারপর এই কষাতে কষাতে হঠাৎ মনে পড়ছে, তখনই আমি ওইটা দিয়ে দিয়েছি। সমস্যা নাই, কারণ এটা তো বেশি একটা কষানো হয়নি, তাই এটার ঘেরান হবে, না হয়তো দেখা যায় পরে দিলে বেশি একটা ঘেরান আসে না। এখন একটু আমি গরম পানি দিয়ে দিয়েছি, কারণ এই গরম পানিটা দিলে দেখা যায় মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা পানি দিলে দেখা যায় তরকারির স্বাদও বেশি একটা ভালো হয় না। সবসময় একটু গরম পানি দিয়েই রান্না করবেন সবাই, তাহলেই রান্নাটা অনেক সুন্দর হবে। তো আল্লাহ হাফেজ।